পার্সিয়ান বিড়ালের বাচ্চাদেরকে কিভাবে খাবার খাওয়াই এবং খাওয়াতে হয়, তো সে সব কিছু নিয়েই আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। Welcome back to my channel Jarin's Activity. তো বন্ধুরা, চলেন শুরু করা যাক আমার আজকের ভিডিও। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো চিকেন নিয়ে নিয়েছি, কিন্তু সব চিকেনই আজকের জন্য নয়, এটা আমার পুরো মাসের চিকেন নিয়েছি। আমি সব সময় এরকম সিনার অংশগুলো একবারে কিনে নিয়ে আসি। তো আমি একসাথে ছয় কেজি সিনার মাংস নিয়ে এসেছি, হাড় চর্বি ছাড়া একেবারে সলিড মাংস। তো চলুন আমি কি করে এগুলো সিদ্ধ করে তারপরে বাচ্চাদেরকে আমি কিভাবে খাওয়াবো সেই সব কিছু মিলিয়ে আজ আপনাদেরকে দেখাবো যে বাচ্চাদেরকে কিভাবে খাওয়াতে হয়, কারণ ওরা অনেক ছোট ছোট বাচ্চা, তার জন্য এইভাবে খাওয়াচ্ছি। তো আমি চিকেন সিদ্ধ দিলাম, তার সাথে দিয়েছি মিষ্টি কুমড়া আর দিয়েছি একটি গোল আলু। তো সব কিছু একসাথে সিদ্ধ করে নিয়েছি, আধা ঘন্টার মতো সিদ্ধ করে নেওয়ার পরে এখন সিদ্ধ হয়ে গেছে। সেটা আপনারা দেখেই তো বুঝতে পারবেন যে সিদ্ধ হওয়ার পরে। যাই হোক, সিদ্ধ হয়ে গেছে। আমি এখন সবগুলো একসঙ্গে ভালো করে চটকিয়ে নেব। যদি আপনারা শুধু বড় বিড়ালকে খাওয়ান তাহলে এটা ব্লেন্ড করার কোনো দরকার নেই, কারণ ভালো করে আলু, মিষ্টি কুমড়া এবং মাংস সঙ্গে অল্প কিছু ভাত দিয়ে আপনারা ভালো করে চটকিয়ে দিলে বড় বিড়াল খেয়ে ফেলবে। আর যেহেতু এখানে ছোট বেবি রয়েছে তার জন্য আমি সব একসঙ্গে করে ব্লেন্ড করে নেব ভালো করে, কারণ বাচ্চারা হয়তো আস্তে আস্তে থাকলে নাও খেতে পারে, তার জন্যই আমি ব্লেন্ড করে দিচ্ছি। আর ব্লেন্ড করে দিলে বাচ্চাদের খেতে সুবিধা হয়। আর এসব কিছু মিলিয়ে বাচ্চাদেরকে আমি ছোটোতেই অভ্যাস করে নিচ্ছি, যাতে বড় হতে হলে ওদের খেতে অসুবিধা না হয়, তার জন্য আমি ওদেরকে ছোটো থাকতেই এসব খাবার দিয়ে যাচ্ছি। কারণ মিষ্টি কুমড়া, আলু এবং চিকেন, ভাত সব কিছুই বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তার জন্য আপনারা চাইলে কিন্তু এর সাথে হালকা একটু ফুলকপি এবং গাজরও দিতে পারেন অল্প অল্প করে। আমিও দিই, আজ আমার হাতে ছিল না, ঘরে আনা ছিল না, তার জন্য আমি ফুলকপি এবং এই গাজরটা আমি স্কিপ করেছি। তো আপনারা এটিও মিক্স করতে পারেন, কারণ এগুলো সব কিছু মিক্স করে খাওয়ালে কী হয়, বাচ্চাগুলো বা বড় বিড়ালও হেলদি থাকে এবং ওদের পটি ঠিক থাকে। আর এখন গরমের তীব্রতা অনেক বেশি, যার কারণে সবজির সাথে মাংস মিক্স করে দিলে ওদের শরীরের জন্য খুবই ভালো, কারণ শুধু মাংস যদি খাওয়াতে যান তাহলে ওদের শরীর কষে যাবে। এই জন্যেই সবজিটা মিক্স করে খাওয়াবেন। এই যে দেখুন, ওরা কিন্তু শুধু মিষ্টি কুমড়াও খায়, মিষ্টি কুমড়া অনেক বেশি পছন্দ করে ওরা। কিন্তু শুধু মিষ্টি কুমড়াটা দেওয়া ঠিক না, কারণ তাহলে পেট বেশি নরম হয়ে যাবে। তার জন্য একেবারে শুধু মিষ্টি কুমড়া আমি কখনোই দিই না। ও তাকিয়ে আছে দেখে সামান্য একটু দিয়েছি, ও কিন্তু খাচ্ছে, দেখতেই পারছেন। মিষ্টি কুমড়া সব বিড়ালেই পছন্দ করে এবং গোল আলুটাও পছন্দ করে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে, যা ওদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এখানে আমি সিনার একটা পুরো অংশ নিয়েছি, নিয়েছি দুই ফালি ছোট ছোট দুই ফালি মিষ্টি কুমড়া, একটি গোল আলু মিডিয়াম সাইজের, আর এই যে ছোট ফ্রিজের এক ফ্রিজ ভাত নিয়েছি। তো সবগুলো আমি এখন একসঙ্গে করে ব্লেন্ড করে নেব। তো এই খাবারগুলো কিন্তু আমি মার বুকের দুধের পাশাপাশি দিচ্ছি বাচ্চাদেরকে, তার জন্য, কারণ এখন একটু বড় হয়ে গেছে, দুই মাস প্লাস হয়ে গেছে, তার জন্য ওদের মায়ের দুধের পেট পুরোপুরি ভরে না, তার জন্য দুধের পাশাপাশি এই লিকুইড খাবারগুলো ওদেরকে দিয়ে যাচ্ছি আমি। যখন ওরা পাঁচ ছয় মাস হয়ে যাবে তখন আর এভাবে দিব না, তখন শুধু মাংস, মিষ্টি কুমড়া, আলু, ভাত মিলিয়ে চটকিয়ে দিব। এখন ছোট দেখেই ব্লেন্ড করে দিচ্ছি। তো আমি এর সাথে কিন্তু আগলা কোনো পানি মেলাচ্ছি না। মাংস যে সিদ্ধ করেছি বা কুমড়া টুমড়া সব কিছু যে সিদ্ধ করেছি সেই পানিটাই কিন্তু আমি এখানে মিক্স করতেছি। আপনারাও তাই করবেন, কারণ চিকেনের বা সবজির ভিটামিনটা কিন্তু পানিতে রয়ে গেছে, তার জন্য এই পানিটা ভুল করেও ফেলবেন না, এই পানিটা দিয়ে ব্লেন্ড করবেন। আর যদি চটকেও দেন তাহলেও এই পানিটা মিক্স করে মাখিয়ে দিবেন, তাহলেই ভালো। তো বন্ধুরা, আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এই খাবারটা কিন্তু ওরা মোটামুটি অনেক বেশি পছন্দ করে। এখন আপনারা ওদের খাওয়া দেখলেই বুঝতে পারবেন যে ওরা কতটা পছন্দ করে খায়। বাচ্চাদের সাথে সাথে কিন্তু বড়রাও খায়, কারণ এখন বাচ্চাদের জন্য ওদেরকেও একসঙ্গেই আমি ব্লেন্ড করে দিচ্ছি। আর চটকিয়ে দিলেও বড়রা খায়, যেহেতু বাচ্চাদের জন্য করছি তার জন্য ওদেরকেও ওইভাবেই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অলরেডি ব্লেন্ডারের আওয়াজ পেয়ে ওরা বুঝে গেছে যে ওদের জন্য আমি খাবার রেডি করেছি। তো ওদেরকে ঘরে আটকেই আমি খাবার রেডি করলাম, কারণ ওরা অনেক ডিস্টার্ব করে, কারণ চিকেনের গ্রান পেলে ওনাদের মাথাটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। তো মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চারা কি সুন্দর চেটে পুটে খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে। ওই দেখেন বড়রাও খাচ্ছে। আর আমার একটা পাজি বিড়াল আছে, সেটা হলো পরি, সাদাটা। সে দেখেন দেখে কিন্তু মোচড় দিয়ে চলে গেছে, কারণ মাংস হোক যা কিছুই হোক না কেন উনি অতিরিক্ত আদরে মানে মাথায় উঠে গেছে, উনি এভাবে খাবে না। ওনাকে এই লিকুইড খাবারও ওনাকে হাত দিয়ে তুলে খাওয়াতে হবে, তারপরেই উনি খাবে, এছাড়া উনি খাবে না। এই হলো ওনার, এই জন্য উনি দেখে চলে গেছে। ওনাকে হাত দিয়ে তুলে খাওয়াবো, তারপরে উনি খাবে। আর মাশাআল্লাহ দিলে আমার বাচ্চাগুলো লক্ষ্মীর মতো বসে বসে খাচ্ছে। আরেকজনের পেট ভরে গেছে, সরে গেল। আর এই যে পিকু, পিকুই হলো ওনাদের এই বেবিদের মা। তো বন্ধুরা, একদিন আমি পুরো সবগুলো বিড়ালের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দিব, আমার কয়টা বিড়াল আছে এবং কার নাম কোনটা, সব কিছু মিলিয়ে আপনাদের সাথে পরিচয় করে দিব। এ নিয়ে আমি আরেকটা ভিডিও করব। আর হ্যাঁ বন্ধুরা, এই গরমের মাঝে যত পারেন ক্যাট ফুডটা একটু কম দিবেন, হেলদি খাবারটা একটু বেশি দিবেন, ঘরের তৈরি খাবারটাই দিবেন ওদেরকে। কারণ এই গরমে কিন্তু অনেক বিড়াল অসুস্থ হয়ে যাচ্ছে, পেট খারাপ হচ্ছে, বমি টমি করে, তার জন্য সাবধান। আর এই যে আমার পরি, ওনার কথাই বললাম যে ওনাকে হাত দিয়ে তুলে না খাওয়ানো পর্যন্ত উনি খাবে না। তো আমি খাবার নিয়ে ধরে রাখছি, তারপর উনি চেটে খাচ্ছে। এবার বুঝেন যে উনি আদরে কতটা মাথায় উঠে গেছে। আর এখন তো কিছু বলতেও পারি না, কারণ উনি মা হবে, ওনার মা হওয়ার সময় হয়ে গেছে। তো সেটা নিয়েও আমি একটা ভিডিও দিব আপনাদেরকে। একটা ভিডিও আমি ওর দিয়েছিলাম অলরেডি, আপনারা আমার চ্যানেলে ঘুরে দেখতে পারেন যে বেবি হলে বা বেবি পেটে হলে, বিড়াল প্রেগনেন্ট হলে কিভাবে বুঝবেন না বুঝবেন, সেই সব ব্যাপার নিয়ে ওর একটা ভিডিও দিয়েছিলাম অলরেডি। তো ওর আরেকটা ভিডিও আমি দেব, সেটা হলো যায় যেদিন বেবি হবে বা বেবি হওয়ার এক সপ্তাহ আগের থেকে আপনারা কিভাবে বুঝবেন যে এক সপ্তাহের ভিতরে বেবি দিবে বা কবে বেবি দিবে, সেগুলো কিভাবে বুঝবেন, সেসব টপিক নিয়েই একটা ভিডিও দিব আপনাদেরকে। সেই ভিডিওটা নেক্সট ভিডিওটাই আসবে পরীর বেবির ব্যাপার নিয়ে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিয়েন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারে আমাকে আরও বেশি উৎসাহ জাগায় ভিডিও নতুন নতুন করার জন্য। আর পার্সিয়ান বিড়াল সম্পর্কে কিছু জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।